নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি আকাশ চৌধুরী আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Nimbark Gita YouTube channel. তা শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা শ্রী শ্রী চণ্ডীর পরিচিতি নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই যে আমরা চণ্ডীপাঠ করে থাকি বা চণ্ডী গ্রন্থটি আছে, সেই চণ্ডী সম্পর্কে আজকে আমরা অনেক বিভিন্ন রকমের অজানা বিভিন্ন তত্ত্ব জানবো। অর্থাৎ চণ্ডী গ্রন্থটা কোথা থেকে এলো, এটার নাম কেন চণ্ডী হলো, চণ্ডীর মধ্যে আসলে কি কি আছে, এটা কে রচনা করেছেন, এই যে বিভিন্ন রকমের অজানা তত্ত্বগুলো আছে এবং চণ্ডী সম্পর্কে চণ্ডী জিনিসটা কি, এই চণ্ডীর পরিচিতিটা আজকে আমরা ভালো করে জানবো। তা চলুন আর কথা না বাড়িয়ে আমরা আরম্ভ করি। তা দেখুন, এখানে চণ্ডী পরিচিতি উপরে লেখা আছে এবং আমরা এখানে বিভিন্ন তত্ত্ব দেখতে পাচ্ছি। তা চলুন আমরা আরম্ভ করি। এখানে দেখুন, চণ্ডী হলো তো মূলত মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত একাশি থেকে তিরানব্বই পর্যন্ত এই তেরোটি অধ্যায়কে দেবী মাহাত্ম্য বা চণ্ডী বলা হয়ে থাকে। অর্থাৎ এই যে চণ্ডী গ্রন্থটা আছে, এটি আসলে কোনো স্বাধীন গ্রন্থ ছিল না। এটি কোথা থেকে এসছে? মার্কণ্ডেয় পুরাণ থেকে। অর্থাৎ চণ্ডী যে আমরা পড়ে থাকি, চণ্ডী গ্রন্থটা পড়ি বা চণ্ডী পাঠ যে করা হয়, এটা আসলে পুরাণ পুরাণেরই একটা অংশ। ঠিক আছে? অর্থাৎ কোন পুরাণের অংশ? মার্কণ্ডেয় পুরাণের একাশি থেকে তিরানব্বই পর্যন্ত যে তেরোটা অধ্যায় আছে, এই তেরোটা অধ্যায়কে পুরাণ থেকে আলাদা করে একটা নতুন গ্রন্থের রূপ দেওয়া হয়েছে এবং সেই গ্রন্থটির নাম দেওয়া হয়েছে দেবী মাহাত্ম্য বা শ্রী শ্রী চণ্ডী। ঠিক আছে? তারপর দেখুন, এই যে চণ্ডী শব্দটা কিভাবে এলো? চণ্ড শব্দের স্ত্রীলিঙ্গ হিসাবে চণ্ডী শব্দের উৎপত্তি হয়েছে। চণ্ডী চণ্ড হলো মহাদেবের আরেক নাম, ভগবান শিবের আরেক নাম হলো চণ্ড, এবং এই চণ্ড শব্দের স্ত্রীলিঙ্গ হিসেবে চণ্ডী শব্দের উৎপত্তি হয়েছে। কেমন? শ্রী শ্রী চণ্ডী গ্রন্থটি ঋষি ঋষি মার্কণ্ডেয় কর্তৃক রচিত। অর্থাৎ এই যে ঋষি মার্কণ্ডেয় ছিলেন, তিনি আসলে এই মার্কণ্ডেয় পুরাণের রচয়িতা। আর মার্কণ্ডেয় পুরাণ থেকে যেহেতু চণ্ডীটা আসছে, তাহলে চণ্ডীর রচয়িতাও হলেন কে? এই ঋষি মার্কণ্ডেয়। তাহলে চণ্ডী গ্রন্থের রচয়িতা কে? ঋষি মার্কণ্ডেয়। ঠিক আছে? এবং এই চণ্ডী গ্রন্থের মধ্যে তেরোটা অধ্যায় আছে এবং এটি হলো মার্কণ্ডেয় পুরাণের একটি অংশ। তারপরে দেখুন, এই চণ্ডী গ্রন্থটা মূলত তিন ভাগে বিভক্ত। এটার মধ্যে তিনটা ভাগ আছে। কি কি? উপক্রমণিকা, মূল গ্রন্থ এবং রহস্যত্রয় বা পরিশিষ্ট বলা হয়ে থাকে। এইভাবে তিনটা ভাগে ভাগ করা হয়েছে সম্পূর্ণ চণ্ডী গ্রন্থটাকে। ঠিক আছে? তারপরে দেখুন, এই যে চণ্ডী, চণ্ডীর মধ্যে যে তেরোটা অধ্যায় আছে, এই তেরোটা অধ্যায়ের মধ্যে মূলত সর্বমোট সাতশোটি মন্ত্র রয়েছে। চণ্ডীর মধ্যে যা কিছু আছে সেগুলোকে বলা হয় মন্ত্র, আর গীতার মধ্যে যা কিছু আছে সেগুলোকে বলা হয় শ্লোক। ঠিক আছে? তাই এই যে চণ্ডীর যে সাতশোটি মন্ত্র আছে, চণ্ডীর মধ্যে সাতশোটি মন্ত্র আছে বলে চণ্ডীর আরেক নাম হলো সপ্তশতী। চণ্ডীর আরেক নাম হলো সপ্তশতী। একইভাবে গীতার মধ্যেও সাতশোটি শ্লোক আছে বলে গীতাকেও সপ্তশতী বলা হয়ে থাকে। অর্থাৎ চণ্ডী এবং গীতার একই নাম, গীতাকেও সপ্তশতী বলা হয়, চণ্ডীকেও সপ্তশতী বলা হয়। কেন বলা হয়? কারণ চণ্ডীর মধ্যে সাতশোটি মন্ত্র আছে।
তারপরে দেখুন, চণ্ডীর মোট তেরোটি অধ্যায়কে তিনটি চরিত্রে ভাগ করা হয়ে থাকে। এই যে চণ্ডীর যে তেরোটা অধ্যায় আছে, ঠিক আছে, এই যে আমি বললাম যে মার্কণ্ডেয় পুরাণের যে একাশি থেকে তিরানব্বই পর্যন্ত তেরোটা অধ্যায়, এই তেরোটা অধ্যায়কে মূলত তিনটা চরিত্রে ভাগ করা হয়েছে। চরিত্রগুলা কি কি? প্রথম চরিত্র, মধ্যম চরিত্র এবং উত্তর চরিত্র। প্রথম চরিত্র, মধ্যম চরিত্র এবং উত্তর চরিত্র, এভাবে তিনটা চরিত্রে আসলে চণ্ডীর অধ্যায়গুলোকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে বা তিনটা চরিত্রে ভাগ করা হয়েছে। তারপরে দেখুন, শ্রী শ্রী চণ্ডী গ্রন্থটি মূলত সংস্কৃত ভাষায় রচিত, ঠিক আছে, সম্পূর্ণ সংস্কৃত ভাষায়। মূলত আমাদের এই সনাতন ধর্মের যত আদি ধর্মগ্রন্থগুলো আছে সবগুলোই মূলত এই সংস্কৃত ভাষাতেই রচিত হয়েছে। সংস্কৃত ভাষা হলো মূলত পৃথিবীতে সর্বপ্রথম আবিষ্কৃত কোনো ভাষা, অর্থাৎ ব্যাকরণিকভাবে কোনো একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আবদ্ধকৃত কোনো একটি ভাষা। অর্থাৎ যে এই সংস্কৃত নামটা কিভাবে এলো? যে ভাষাটাকে সংস্কার করা হয়েছিল সেটিই হলো সংস্কৃত ভাষা। অর্থাৎ পৃথিবীতে যখন মানুষ আসলো, মানুষ আসার পরে মানুষের মুখের ভাষা নির্দিষ্ট কোনো মুখের ভাষা ছিল না। মানুষরা বিভিন্ন রকমের পশু পাখির মতো ডাক দিয়ে, ঠিক আছে, বিভিন্ন আকার ইঙ্গিত করে করে ওরা কথাবার্তা বলতো। মানুষের নির্দিষ্ট কোনো মুখের ভাষা ছিল না। তখন যারা শাস্ত্রজ্ঞরা ছিলেন, যারা জ্ঞানী ছিলেন, যারা এই মুনি ঋষিরা ছিলেন, তারা কি করলেন, এই যে মানুষের মুখের ভাষাটাকে একটা নির্দিষ্ট ব্যাকরণিক একটা নিয়মের মধ্যে নিয়ে এলেন। অর্থাৎ মানুষের মুখের ভাষাটাকে তারা সংস্কার করেছিলেন বিধায়, অর্থাৎ মানুষের মুখ ভাষাটাকে সংস্কার করে যে নতুন একটা ভাষার উৎপত্তি হলো, সেটি হলো সংস্কৃত ভাষা। এবং এটি পৃথিবীর সর্বপ্রথম ভাষা, অর্থাৎ ব্যাকরণিকভাবে একদম শুদ্ধ যে ভাষাটা বা সংস্কার করা যে ভাষাটা এসেছিল সেটা হলো সংস্কৃত ভাষা। এবং এই ভাষাতেই মূলত আমাদের বেদ বলেন, উপনিষদ বলেন, গীতা, চণ্ডী যা আছে সবকিছু এই সংস্কৃত ভাষাতেই রচিত হয়েছে। এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তারপরে রাম, ভগবান শ্রীরাম, ভগবান কৃষ্ণ, ওনারা সকলেই কিন্তু এই সংস্কৃত ভাষাতেই আসলে কথা বলেছেন। তারপরে দেখুন, এই জগতে রাবণ ছিলেন একজন শ্রেষ্ঠ চণ্ডী পাঠক এবং তিনি নির্ভুলভাবে চণ্ডীপাঠ করতে পার করতে পারতেন। অর্থাৎ এখানে রাবণের কথা বিভিন্ন জায়গায় উল্লেখ করা হয়েছে বা অনেকেই মানে লোকমুখে অনেকে বলে থাকে যে রাম রাবণ ছিলেন অনেক বড় একজন চণ্ডীপাঠক এবং অনেক শ্রেষ্ঠ একজন চণ্ডীপাঠক এবং তিনি একদম নির্ভুলভাবে চণ্ডীপাঠ করতে পারতেন। এর জন্য আসলে রাবণের অনেক অনেক শক্তি ছিল। এই যে শিবতাণ্ডব স্তোত্র আছে না, এই শিবতাণ্ডব স্তোত্রও কিন্তু এই রাবণ মানে উনি রচনা করেছেন। রাবণ হলেন শিবতাণ্ডব স্তোত্রমের রচয়িতা, অর্থাৎ তিনি অনেক বড় একজন ভক্ত ছিলেন। তিনি মহাদেবের অনেক বড় ভক্ত ছিলেন, মা দুর্গার অনেক ভক্ত ছিলেন। এজন্য রাবণের সময়কার ওই সময়ে রাবণ ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একজন শক্তিমান ব্যক্তি এবং ওনার রাজ্যটাও একদম সোনার লঙ্কা ছিল না, ওনার অনেক অনেক শক্তি ছিল এবং উনি অনেক পাওয়ারফুল একজন মানুষ, মানে অনেক পাওয়ারফুল একজন ব্যক্তি ছিলেন।
তা এই ছিল মূলত চণ্ডীর পরিচিতি। আপনারা অবশ্যই এই এই চণ্ডীর পরিচিতি যে লেখাগুলো আমি দিয়েছি এগুলো আপনারা অবশ্যই নোট করে রাখবেন এবং এগুলো মনে রাখবেন, কারণ আমরা যখনই চণ্ডীপাঠ করি না কেন চণ্ডী সম্পর্কে এই সকল বেসিক তত্ত্বগুলো, এই বেসিক জিনিসগুলো অবশ্যই আমাদের জেনে রাখা উচিত। অর্থাৎ চণ্ডী গ্রন্থটা কোথা থেকে এলো, চণ্ডী চণ্ডী শব্দটা কিভাবে এলো, চণ্ডী কে রচনা করেছেন, চণ্ডীর মধ্যে কি আছে না আছে, এবং চণ্ডীর অধ্যায়গুলোকে কয়টা ভাগে ভাগ করা হয়েছে, চণ্ডীর মন্ত্রগুলো আসলে কোন ভাষায় রচিত, এই সকল টুকিটাকি যে বেসিক তত্ত্বগুলো আছে এগুলো অবশ্যই আমাদের সকলেরই জেনে রাখা উচিত। তা আপনারা অবশ্যই চণ্ডীর পরিচিতির যে তত্ত্বগুলো আমি আজকে দিলাম এগুলো অবশ্যই আপনারা জেনে রাখবেন এবং সবসময় চণ্ডীপাঠ করবেন। দেবী মায়ের সামনে বসে চণ্ডীপাঠ করলে অনেক অনেক পরিমাণে পুণ্য লাভ করা যায়। তা ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আপনারা আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি যদি চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের চ্যানেলের সামনের ভিডিওগুলো, আগামীতে যে ভিডিওগুলো আসবে সেগুলোর জন্য আপনারা আপনাদের মোবাইলে পেতে পারেন। তা ধন্যবাদ সবাইকে, সবাইকে শারদীয় শুভেচ্ছা, নমস্কার।